আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে বসে আছি আজকে পুত্রাজায়া শহরে, অনেক দীর্ঘ সময় পরে বের হইলাম। আমি এর আগেও কয়েকটা পোস্ট আমি আপনাদেরকে বলেছি যে আমি একটু মানসিক চাপের মধ্যে আছি, নানান রকম সমস্যার মধ্যে প্রবাসের মাটিতে দিনগুলো যাচ্ছে আমার। তো অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে যে আমার ভিসাটা আর পার্মানেন্টলি আমি হয়তো পাবো না। তো দীর্ঘ 10 বছর প্রবাস জীবনে টানা 10 বছর একই কোম্পানিতে কাজ করার পরেও আমি শেষ বেলায় এসে আর ভিসাটা করতে পারলাম না। দেশে ফেরার সময় তো হয়েছে অনেক আগেই, বা পরিস্থিতি সবকিছু মিলায়ে এখনো পরিপূর্ণভাবে নিজেকে গোছানোটা হয়নি। এখনো কিছু স্বপ্ন অপূর্ণতায়, কিছু স্বপ্ন পূর্ণতায়। তো ঘরে ফেরার সময় হয়েছে আরো 2 বছর আগে, বা চাইছিলাম যে আরো একটা দুইটা বছর থাকবো প্রবাসের মাটিতে। তো সম্ভবত হয়তো আর খুব বেশি দিন আমার রিজিকটা প্রবাসের মাটিতে নাই। তো যার কারণে আসলে ভিসা, পাসপোর্ট এগুলো না থাকার কারণে আমি আপনাদের জন্য নতুন নতুন কোনো কন্টেন্ট আনতে পারতেছি না। নানান রকম অশান্তির মধ্যে দিনগুলো যায়। তো আসলে কি বলবো বলেন, একজন প্রবাসীর দেশে ফেরা, একজন প্রবাসীর ঘরের ফেরা আসলে স্বপ্নের মতো। যখন নানান রকম নতুন নতুন স্বপ্ন দেখে মানুষ প্রবাসে আসে, তো ভাবে যে আসলে প্রবাসটা অনেক সুন্দর। বাট দিন শেষে প্রবাসের জমিনে পা দেওয়ার পরে একটা মানুষ অনুভব করতে পারে যে সে আজ কোথায় আসছে। তো আসলে বাংলাদেশে প্রায় 2.5 কোটি প্রবাসী, এই 2.5 কোটি প্রবাসীর গল্পগুলো যদি আপনাদেরকে বর্ণনা করা যায় তো বিশ্বাস করেন প্রত্যেকটা মা বাবা, প্রত্যেকটা ভাই বোন, সন্তান সন্তাদি যারা আছে প্রবাসীর, এই যে বাহানাগুলো করে একটা ভালো ফোন, স্বর্ণের চেন, নেকলেস বা মোটা ভাত মোটা কাপড় যেগুলো বলি আমরা বাংলা ভাষায়, এই আবদারগুলো, এই দাবিগুলো কখনোই করতো না। তো আসলে জীবনটা কেন জানি পরিবর্তন হয়ে যায় প্রবাসীদের প্রবাসে আসার পরে। অনেকেই বলেন যে মানুষ বিমানে উঠলে বেঈমান হয়ে যায়, আসলে কি তাই? কখনোই না। আসলে বিমানে ওঠার পরে একজন প্রবাসী ভেতর থেকে অনেক আগেই মারা যায়। তো একজন মানুষ দুইটা হাত, দুইটা পা, দুইটা চোখ এই প্রবাসের মাটিতে দিনের পরে দিন পরিশ্রম করার পরে মাসের শেষে 30 দিন কাজ করার পরে যখন একটা স্যালারির টাকা পায়, বিশ্বাস করেন সেই প্রবাসীর হাতে খাওয়ার টাকা, নিজে চলার টাকা ছাড়া একটা পয়সা অতিরিক্ত কোনো কিছু থাকে না। তো আসলে নিজের একটু গোছানো বাকি ছিল। আমি নিজে হয়তো 25 সালে 26 সালের শেষে দেশে চলে আসতাম। তো যে কোনো কারণবশত কোম্পানি থেকে আমি আর ভিসাটা পাইনি, তাই আর ঘরে ফেরা, আসলে ঘরে ফেরাটা জরুরি হয়ে গেছে। তো নানান রকম ঝামেলার কারণে আমি আসলে আপনাদের জন্য নতুন নতুন কোনো কন্টেন্ট নিয়ে আসতে পারতেছি না। তো কেউ কিছু মনে নেবেন না, দোয়া করবেন প্রবাসীদের জন্য। প্রবাসীরা আসলে অনেক অসহায় এই প্রবাসের মাটিতে। একজন প্রবাসী কতটা পরিশ্রম করে, একজন প্রবাসী এই প্রবাসের মাটিতে কতটা পরিশ্রম করে, যদি কোনো সন্তান, যদি কোনো মা বাবা চোখে দেখতো, তো বিশ্বাস করেন ওই মা বাবা কিংবা ওই সন্তান নিজের হাতে জবাই করে ফ্রিজে রেখে দিত, তা কখনো প্রবাসে পাঠাইতো না।
তো যাই হোক, প্রবাসীদের জন্য দোয়া করবেন। আর নানান রকম পাসপোর্ট ক্রাইসিসের মধ্যে দিনগুলো যাচ্ছে প্রবাসীদের। তো দোয়া করবেন প্রবাসীদের জন্য। আমি সহ বাংলাদেশে যত প্রবাসী আছে সবার জন্য দোয়া করবেন। আসলে কোনো প্রবাসীরই শেষ সময় এসে গুছিয়ে বাড়ি যাওয়াটা হয় না, দেশে ফেরাটা আর হয় না। সবার চাহিদা, সবার বাহানাগুলো মেটাইতে মেটাইতে প্রবাসীরা আসলে দিন শেষে একা হয়ে যায়। তো আসলে আমারও হয়তো রিজিকটা আর বেশি দিন নাই প্রবাসের মাটিতে, খুব দ্রুতই ঘরে ফিরতে হবে। হয়তো সর্বোচ্চ হলো 3 থেকে 4 মাস আমি হয়তো সময় পাবো। তো যাই হোক, দোয়া করবেন যেন সহি সালামতে ফিরতে পারি ঘরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি দেশে ফিরি সুস্থভাবে, হয়তো দেশে ফিরে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হবো আমি। আর যতদিন মালয়েশিয়াতে আছি আমি চেষ্টা করব নিজেকে সামলে সবারকে মানে সবকিছু সামাল দিয়ে যতটুকু সুযোগ পাই ততটুকুই ব্লগিং করার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।